তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। আমার পৃথিবী তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ছিল এক অমূল্য রতন, যা আমি কখনোই ভুলতে পারবো না। তোমার হাসি, তোমার কথা, তোমার চোখের মাঝে হারিয়ে যাওয়া প্রতিটা স্বপ্ন, সব কিছু যেন আজও আমাকে ঘিরে আছে। আমি জানি সময় কখনো অপেক্ষা করে না, সম্পর্ক কখনো এক জায়গায় থেমে থাকে না, কিন্তু তোমাকে হারানোর এতটা কষ্ট হবে তা ভাবতে পারিনি। আমার যখন একে অপরের ভালোবাসতাম তখন মনে হতো সব কিছু সম্ভব, কিন্তু আজ আমাদের সম্পর্ক শুধুই একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে, যে স্মৃতি আমাকে প্রতিনিয়ত ব্যথা দেয়। সব কিছু বদলে গেছে, কিন্তু আমার হৃদয় এখনও তোমাকে খোঁজে। তোমায় চলে যাওয়ার আমাকে একা করে দিয়েছে। মনে হয় যেন আমি জীবনে আরও কিছু বড় কিছু হারিয়েছি, আর কখনোই ফিরে পাবো না তোমাকে। হয়তো আমার চলে যাওয়ায় আমি কিছুটা দুর্বল হয়েছি, কিন্তু তোমার প্রতিটা ভালোবাসা কখনো কমবে না। আমি জানি তুমি আর ফিরবে না, কিন্তু তুমি যা ছিলে আমি তো কখনো ভুলতে পারবো না। আমি অপেক্ষা করব, কয়েক শত বছর পার হয়ে গেলেও তোমার অপেক্ষায় থাকবো। ইতি না পাওয়া ভালোবাসা।